নাটোরের গুরুদাসপুরের একটি নার্সারিতে পলিব্যাগে মাটি ভরার কাজ করে প্রতিদিন 250 থেকে 300 টাকা আয় করে এক কিশোর। মাত্র ক্লাস 6-এর ছাত্র হলেও তার এমন পরিশ্রম ও দায়িত্ববোধ সবার জন্য অনুপ্রেরণা। এই ছাত্রের ছুটি কাটে অন্যদের মতো খেলাধুলায় বা অলসতায় নয়, বরং সে সময়টায় কাজ করে জীবনের গুরুত্বপূর্ণ পাঠ শিখছে। প্রতিদিন সে নার্সারিতে 100 পলিব্যাগে মাটি ভরে আয় করে 40 টাকা। এভাবেই তার প্রতিদিনের উপার্জন দাঁড়ায় 250 থেকে 300 টাকার মধ্যে। জীবনের প্রতি এই ছোট্ট ছেলেটির দৃষ্টিভঙ্গি যেন বড়দের জন্য এক শিক্ষা, কেবল নিজের স্বপ্ন পূরণের জন্য নয়, পরিবারের আর্থিক সহযোগিতা করার লক্ষ্যেও সে কাজ করছে। এই বয়সে সে বুঝে গেছে, ছোট কাজ বলে কিছু নেই। নিজের শ্রম দিয়েই সে গড়ে তুলছে নিজের ভবিষ্যৎ। তার কাজের প্রতি নিষ্ঠা এবং সময় সঠিক ব্যবহারের কাহিনী সমাজের তরুণ প্রজন্মকে উদ্যমী হতে শেখায়। এই ছাত্র শুধু নিজের পরিবার নয়, পুরো সমাজের জন্য এক বড় উদাহরণ। তাকে দেখে শিখলাম যে কাজের প্রতি ভালোবাসা আর ইচ্ছা শক্তি দিয়ে জীবনের যে কোনো বাধা জয় করা সম্ভব। এমন অনুপ্রেরণামূলক কাহিনী দেশ জুড়ে ছড়িয়ে পড়ুক, যাতে আপনার শিশুরাও স্বপ্ন দেখার পাশাপাশি কঠোর পরিশ্রমের গুরুত্ব বুঝতে পারে।